প্রিয় দর্শক, গত সপ্তাহে এই জমিতে কৃষক প্রি এমার্জেন্স আগাছানাশক দিয়েছিলেন। আজ এক সপ্তাহ পরে গাছের বা চারার বয়স প্রায় দুই সপ্তাহ হয়েছে। এখন প্রথম পর্যায়ের যে সার ব্যবস্থাপনা সেটি করা হচ্ছে। আপনারা দেখেছেন ইতিপূর্বে বিভিন্ন ধরনের সার একসাথে মিক্সড করে যে কৃষক তার জমিতে ছিটানো ছিটাচ্ছেন। এটি দেশীয় আতপ ধানের চারা লাগানো হয়েছিল। আজ তারই পরিপ্রেক্ষিতে এখানে সার ব্যবস্থাপনার প্রথম ডোজ হিসাবে সার দেওয়া হচ্ছে। এটি ষোলো শতাংশ জমি। এই ষোলো শতাংশ জমিতে পাঁচ কেজি ইউরিয়া, পাঁচ কেজি ডিএপি এবং পাঁচ কেজি লাল সার বা পটাশ সার একত্রে মিক্স করা হয়েছে। পাশাপাশি আধা কেজি সালফার, আধা কেজি জিঙ্ক সালফেট মনো এবং আধা কেজি ন্যাপথলিক অ্যাসিডিক অ্যাসিড দেওয়া হয়েছে, যাতে করে শিকড়টা যেন দ্রুত বৃদ্ধি পেতে পারে। আপনারা জানেন এখন আমন মৌসুমের দ্বিতীয় পর্যায়ে ধান রোপণের প্রায় এক সপ্তাহ, কোনো জমিতে দুই সপ্তাহ হয়ে গিয়েছে। এখন মূলত প্রথম পর্যায়ে সারটি খুব জরুরি। গতকাল রাতে ভালো বৃষ্টিপাত হয়, জমিতে পানি থাকায় আজকে উত্তম সময় বলে মনে করা হচ্ছে। এই যে দেখুন, জমির আগাছানাশক দেওয়ার পরে কিন্তু আগাছানাশকের কাজ শুরু হয়েছে এবং চারাগুলো প্রায় রিকভারি স্টেজে চলে এসেছে আর কি। এখন চারাগুলো নতুন করে রিকভারি করবে এবং পাশাপাশি প্রথম কুশি বা পাতার বর্ধনে এগিয়ে যাবে। তারই ধারাবাহিকতায় আজকে যে সারটা, সে সারটা কিন্তু দেয়া হচ্ছে এবং মাটিতে বেশ পরিষ্কার আছে জমির ক্ষেত, আগাছা নেই বললেই চলে। মনে হয় না যে খুব বেশি নিড়ানির প্রয়োজন আছে। প্রয়োজন হলে কৃষক আরেকবার হাত দিয়ে নিড়ানি দেবে আর কি। এছাড়াও দ্বিতীয় পর্যায়ে পোস্ট এমার্জেন্স হার্বিসাইড বা উইডিসাইড স্প্রে করা যায়, সেটি যদি প্রয়োজন হয় সেটি করা হবে। তো আপনারা আজকের ভিডিওটা আশা করি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে কাজে লাগিয়ে পেরেছি, আপনাদের কাজে আসবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।